আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় বনি হাশিম বংশে 12 রবিউল আওয়াল সোমবার জন্মগ্রহণ করেন। সে বছরই হাতি যুদ্ধের ঘটনাটি ঘটেছিল। সে সময় সম্রাট নওশেরওয়ার সিংহাসনে আরোহণের 40 বছর পূর্ণ হয়েছিল। ইংরেজি 570 খ্রিস্টাব্দ, আরবি 12 রবিউল আওয়াল দিবাগত রাত্র বিবি আমেনা তার গৃহে শুয়েছিলেন। তিনি নিদ্রাবস্থায় একটি অতি আশ্চর্য সুখ স্বপ্ন দেখছিলেন। একটি অপূর্ব আলোকে আকাশ পাতাল আলোকিত হয়ে গেছে। সে আলোকে চাঁদ, সূর্য, গ্রহতারা ঝলমল করছে। কার যেন আজ শুভাগমন, কার যেন আজ অভিনন্দন, যেন কোনো একজন বিরাট ও মহান অতিথির আগমনের সময় আসন্ন হয়ে আসছে। সেই তারই অভ্যর্থনার জন্য আজ সারা বিশ্বব্যাপী একটি বিরাট আয়োজনের হইচই শুরু হয়ে গেছে। হজরত আমেনা বিভোর হয়ে স্বপ্ন দেখছিলেন। তিনি দেখলেন আসমানে একটি পূর্ণচন্দ্র। পূর্ণিমার চাঁদ তো তিনি জীবনে অনেকবারই দেখেছেন, কিন্তু আজকের চাঁদের সাথে আগের দেখা পূর্ণিমার চাঁদগুলোর যেন কোনো মিল নেই। অপরূপ উজ্জ্বল জ্যোতিময় চাঁদ তিনি জীবনে কোনো দিন দেখেনি। চাঁদটি যেন সবাইকে হতাশ ও নিরাশ করে দিয়ে বিবি আমেনার জীর্ণ কুটিরেই নেমে আসছে। বিবি আমেনা দুহাত প্রসারিত করে দিলেন চাঁদের দিকে, আর চাঁদটি ঠিক তারই হাতে এসে ধরা দিল। আনন্দে আত্মহারা হয়ে গেলেন বিবি আমেনা স্বপ্নের মধ্যেই। বিবি আমেনা বলেছেন, আমি বিস্মিত নয়নে তাকিয়ে দেখলাম পূর্ণিমার চাঁদের মতো আমার একটি পুত্র সন্তান ভূমিষ্ঠ হয়েছে, অথচ আমি জানতেই পারলাম না যে কখন কিভাবে কি হয়ে গেছে। তিনি আরও বলেছেন, আমার পুত্র মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভূমিষ্ঠ হওয়ার পূর্বে যখন আমি বুঝতে পারলাম যে আমার প্রসবকাল ঘনিয়ে এসেছে, তখন আমার মনে খুব ভয় হতে লাগলো, কারণ সে সময় আমাকে সাহায্য করার মতো কোনো স্ত্রীলোক আমার কাছে ছিল না, আর সন্তান প্রসব সম্বন্ধে আমার পূর্বের কোনো অভিজ্ঞতাও ছিল না। আমার উদরে তখন সামান্য একটু ব্যথা অনুভব করছিলাম। সে অবস্থায় আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম।
নিদ্রিত অবস্থায় আমি নানারূপ আশ্চর্য স্বপ্ন দেখছিলাম। ইতিমধ্যে সুবহ সাদেকের সময় আমার কানে সমবেত কণ্ঠের সুমধুর গজলের সুরের মূর্ছনায় আমার ঘুম ভেঙে গেল এবং আমার কোলের কাছে আমার পুত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে পেলাম। কখন যে কিভাবে আমার সন্তান প্রসব হয়েছে আমি তার কিছুই বুঝতে পারিনি। আমি এক দৃষ্টে আমার নবজাতক সন্তানের দিকে তাকিয়ে রইলাম। কি অনুপম সে চেহারা! তার দিক থেকে আমি চোখ ফিরিয়ে নিতে পারছিলাম না। যে কোনো ব্যক্তি সে চেহারা একবার দেখলে তার বারবার দেখতে ইচ্ছে করবে এবং তার দিক থেকে সে চোখ ফিরিয়ে নিতে পারবে না। আমার মনে হলো এ তো কোনো মানব শিশু নয়, এ যেন একটি নূরের ঝলক। আমার দু চোখ জড়িয়ে গেল পুত্র মুহাম্মদের দিকে তাকিয়ে। জন্মের পর তার মা দাদা আব্দুল মুতালিবের কাছে পুত্রের জন্মের সুসংবাদ দিলেন। তিনি খুব খুশি হলেন এবং সানন্দ ভরে তাকে নিয়ে কাবা ঘরে গিয়ে আল্লাহর শাহী দরবারে দোয়া করলেন এবং আল্লাহর শুকরিয়া আদায় করলেন। আরবের প্রথা অনুসারে আব্দুল মুতালিব তার নাতির জন্মের সপ্তম দিনে দুটি দুম্বা জবেহ করে শিশুর আকিকা ও নামকরণ করলেন। কুরাইশ নেতৃবৃন্দ এবং আত্মীয় স্বজনকে আকিকা উপলক্ষে দাওয়াত করা হলো। কুরাইশ দলপতি ও আত্মীয় স্বজনেরা শিশু মুহাম্মদকে দেখে সকলেই যার পর নাই বিস্মিত হলেন, কারণ এমন সুন্দর শিশু তারা সমগ্র আরবে আর কখনো দেখেনি। তারা সকলেই শিশুর সৌন্দর্যের প্রশংসা করলেন। আব্দুল মুতালিবের কতিপয় বন্ধুবান্ধব তাকে জিজ্ঞেস করলেন, হে মুতালিব, তোমার নাতির নাম কি রাখলে? আব্দুল মুত্তালিব উত্তর দিলেন, Muhammad. Muhammad অর্থ প্রশংসিত। এ কথা শুনে সকলে বিস্মিতভাবে সমবেত কণ্ঠে বলে উঠলেন, Muhammad? সে কি? এরকম নাম তো আমরা এর পূর্বে কখনো আরব দেশে শুনিনি। কোনো দেবতার নামের সাথে মিল রেখে নাম রাখলে না কেন? তৎকালে কুরাইশদের মধ্যে এই প্রথা ছিল যে কোনো নবজাতক শিশুর নাম অধিকাংশ দেবদেবীর নামের সাথেই মিলিয়ে রাখা হতো। বন্ধুদের কথার উত্তরে আব্দুল মুতালিব বললেন, আমি বুঝতে পেরেছি যে আমার এ স্নেহের নাতিটি বিশ্ববরেণ্য হবে, সারা পৃথিবীতে এর মহিমা ও প্রশংসা কীর্তিত হবে, সেজন্যই আমি এর নাম রেখেছি Muhammad. আব্দুল মুতালিবের বন্ধুমহল সকলেই শিশু মুহাম্মদকে দেখে প্রশংসা ও দোয়া করে চলে গেলেন। এদিকে হজরত আমেনা গর্ভাবস্থায় প্রায় স্বপ্নে দেখতেন কোনো মহাপুরুষ তাকে আদেশ করতেন, তোমার পুত্রের নাম রেখো আহমদ।
তাই মা আমিনা তার ছেলের নাম রাখলেন আহমদ। শিশু নাতি সম্পর্কে দাদা আব্দুল মুতালিব যে ভবিষ্যৎবাণী করেছিলেন বৃথা যায়নি, বরং বর্ণে বর্ণে সত্য পরিণত হয়েছে। সারা পৃথিবীর মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা করছে, কিয়ামত পর্যন্ত করবে। কেবল মানুষই নয়, জিন পরী, দৈত্য দানব, পশু পাখি, এমনকি আসমানের অগণিত ফেরেশতা হুরগণতার প্রশংসা করেছে, করছে এবং করবে। এমনকি স্বয়ং মহান আল্লাহ রব্বুল আলামিনও পবিত্র কালাম পাকে তার প্রশংসা করেছেন। আর মা আমিনা তার শিশুপুত্রের নাম রেখেছিলেন আহমদ। আহমদ নামের অর্থ হচ্ছে প্রশংসাকারী। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো আল্লাহর প্রশংসাকারী আজ পর্যন্ত সারা বিশ্বে আর একজনও জন্মগ্রহণ করেনি। সুতরাং সার্থক নাম রেখেছিলেন মা আমিনা আহমদ। আসলে মক্কার কুরাইশদের নিকট এ দুটি নামই নতুন ও অদ্ভুত বলে মনে হলেও এ নাম দুটি মোটেই নতুন ছিল না, বরং এ নাম দুটি ছিল অনেক পুরাতন। কেননা বিশ্বজগৎ সৃষ্টির পূর্বেই আল্লাহ তাআলা তার জন্য এ নাম দুটি নির্ধারিত করে রেখেছিলেন। মহান আল্লাহ পাক মানব জাতির আদি পিতা হযরত আদম আলাইহিস সালামকে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ আর হযরত মুসা আলাইহিস সালামের প্রতি তাওরাত এবং হযরত ঈসা আলাইহিস সালামের প্রতি অবতীর্ণকৃত ইনজিল ও উভয় আসমানি কিতাবেই শেষ নবীর নাম আহমদ বলে উল্লেখ করে তাদেরকে শেষ নবীর আগমনের সুসংবাদ জ্ঞাপন করা হয়েছিল। সুতরাং দেখা যাচ্ছে যে Muhammad ও আহমদ নাম দুটি যথাক্রমে দাদা আব্দুল মুতালিব ও মাতা হযরত আমেনা কর্তৃক রাখা হলেও আসলে এ নাম দুটি মহান আল্লাহ পাক কোটি কোটি বছর পূর্বেই তার জন্য নির্ধারিত করে রেখেছিলেন।